এই ইনডোর প্ল্যান্টটি আমার আগে থেকেই অনেক বেশি ভালো লাগতো। কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম, সে বাসায় গিয়ে দেখি ইনডোর প্ল্যান্টের এই গাছটি কত সুন্দর হয়েছে। আসার সময় সে গাছটির একটি ছোট কাটিং নিয়ে এসেছিলাম। প্লাস্টিকের এই ছোট্ট টবটিতে আমি গাছটি লাগাবো, সেজন্য আগে থেকে আমি টবটির নিচে ভালোভাবে ছিদ্র করে নিয়েছিলাম। এখন সেইখানে ভালো করে ড্রেনিং সিস্টেম করে নিলাম। আমার কাছে আগে থেকেই কিছুটা মাটি রেডি করা ছিল, সেই মাটিগুলো দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সবজির খোসা। সবজির খোসাগুলো পচে গাছের সার হিসেবে অনেক ভালো কাজ করে। এরপরে আমি আবার মাটি দিয়ে দেব। এই মাটিটি আমি তৈরি করার জন্য এখানে পঞ্চাশ পার্সেন্ট গোবর সার এবং পঞ্চাশ পার্সেন্ট মাটি নিয়েছিলাম। এখন মাটিটি ভালো করে সমান করে নিয়ে গাছের ওই চারাটি লাগিয়ে দেব। এই ইনডোর প্ল্যান্ট গাছটি পানিতে অনেক ভালো সার্ভাইভ করতে পারে, কিন্তু মাটিতে লাগালে এটি অনেক দ্রুত বৃদ্ধি পায়। এই গাছটির জন্য খুব বেশি রোদের প্রয়োজন হয় না, হালকা আলো বাতাস প্রবেশ করে এমন স্থানে গাছটি রাখলেই অনেক বেশি সুন্দর হয়। এখন সামান্য পরিমাণে গাছটিতে পানি দিয়ে ছায়াতে রেখে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।